3 দিন ধইরা খালি দেখি কাঁঠালটা পাকছে কিনা, পাকছে কিনা, পাহি না, পাহি না। অবশেষে কষ্টের অবসান হইল। এখন দেখি কি কাঁঠালগুলো পাকছে। কাঁঠালগুলো তো ভালোই বড় বড় কোয়া। তবে এক ভাইয়া পাহাড়ে হইছে, তখন ওনার গাছ থেকে কেটে তারপর আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। কাঁঠালটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, কারণ হচ্ছে কাঁঠালের কোয়াগুলো অনেক বড় বড়। আর বাজারে কাঁঠালের কোয়াগুলো অনেক ছোট ছোট হয় এবং কিনে আনা যায়, কিন্তু আসলে মনের মতো কাঁঠাল হয় না। আর কাঁঠাল দেখে আমরা কিনতেও পারি না, বুঝিও না যে কিরকম হবে। আলহামদুলিল্লাহ, কাঁঠাল কিন্তু ভালোই হচ্ছে, অনেকগুলোই হচ্ছে কোয়া। অনেকগুলো দেখা যায় যে বড় বড় আপনার কোয়া হয়, কিন্তু দেখা গেল কাঁঠালের সংখ্যা অনেক কম হয়, কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক কাঁঠাল হয়েছে। এই দেখো কাঁঠালগুলো কত সুন্দর হয়েছে।